আসসালামু আলাইকুম। আমরা আজকে একটি বাচ্চার সাথে কথা বলবো, ওর মার সাথে কথা বলবো। ওর নাম জুনায়েদ, ওর বয়স এগারো বছর। তো ওর যে ঘটনাটা ঘটেছিল, মাথার ভিতরে একদিকে অনেক রক্ত জমাট হয়ে গিয়েছিল, কারণ সে গাছ থেকে পড়ে গিয়েছিল তার দেড় থেকে দুই মাস আগে। পড়ে মাথায় রক্ত জমে তার খাওয়া দাওয়া বন্ধ হয়ে গিয়েছিল, সে বিছানা থেকে উঠতে পারতো না, বমি হতো ঘন ঘন। তো এই বিষয়গুলো নিয়ে আমরা তাকে পরে অপারেশন করে এখন আলহামদুলিল্লাহ সে ভালো আছে। তো বিষয়টা নিয়ে তার মার সাথে আমরা একটু কথা বলবো। আসসালামু আলাইকুম মা।
ওয়ালাইকুম আসসালাম।
ও জুনায়েদ আপনার কি হয়?
আমার ছেলে হয়।
ছেলে হয়। তো ওর কি হয়েছিল বলেন তো ঘটনাটা অপারেশনের আগে?
ও দুই মাস আগে গাছের থেকে পড়ে গেছিল, দুই আড়াই মাস আগে।
জি,
তারপরে গাছের থেকে পড়া এমন রক্তক্ষরণ হয়ে গেছিল এক সাইডে।
ওর তার কি কষ্ট হতো রক্তক্ষরণ হওয়ার জন্য?
পরে
ওর কষ্টগুলা কি কি হতো?
রক্তক্ষরণগুলো হওয়ার আগে ওর সমস্যা হইতো যে ওই খাওয়া দাওয়া করতে পারতো না, বমি করতো, বিছানার দিকে দাঁড়াইতে পারতো না, মাথা ঘুরাইতো, মাথায় ব্যথায় অনেক কাতরাইতো, মাথায় হাত দিয়ে দিতে বলতো, পানি দিতে বলতো।
আচ্ছা আচ্ছা, মাথা ঘুরাতো। তারপর একজন একজন ডাক্তারের পরামর্শে মাথার সিটি স্ক্যান করে দেখা গেল ব্রেনের মধ্যে অনেক রক্ত।
তারপরে ডাক্তারের পরামর্শ নিয়ে রক্ত, হ্যাঁ, তার
তখন আপনাদেরকে পাঠালো আমাদের এখানে micare হসপিটালে, এবং তার অপারেশন হয়েছিল দুই তিন সপ্তাহ আগে।
হ্যাঁ
এখন অপারেশনের পরে আমরা তার সিটি স্ক্যান যদি দেখি, অপারেশন পরে এমনি সে কেমন আছে?
এখন আলহামদুলিল্লাহ ভালো আছে।
আলহামদুলিল্লাহ ভালো আছে, খাওয়া দাওয়া স্বাভাবিক, ঠিক আছে।
হ্যাঁ, স্বাভাবিক।
এখন আমরা যদি এখানে একটু দেখি যে অপারেশনের আগের যে সিটি স্ক্যান, এখানে অনেক রক্ত জমে গিয়েছিল, যে সাদা, এটা আমার আঙ্গুলের নিচে এখানে অনেক রক্ত জমাট হয়ে আছে। এটা অপারেশনের আগের সিটি স্ক্যান। এবং আজ অপারেশনের পরে ফলো আপ সিটি স্ক্যান দেখা যাচ্ছে সেই সেম জায়গা ব্রেনের বাম দিকটাতে কিন্তু সুন্দর এখন স্বাভাবিক ব্রেন এবং রক্তটা নাই বললেই চলে। এবং আমরা দেখতে পাচ্ছি বাচ্চাও সুন্দর আছে। তো আমাদের এখানে ব্রেনের রক্তক্ষরণের জন্য আমরা অপারেশন করেছিলাম micare হসপিটালে, এবং আলহামদুলিল্লাহ রোগী এখন সুস্থ। তো ব্রেনের যে কোনো রক্তক্ষরণ জনিত সমস্যার জন্য আপনারা একজন নিউরোসার্জন বা শিশু নিউরোসার্জন দেখাবেন এবং সুস্থতার পথে হাঁটবেন। ধন্যবাদ।